নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর আপডেট, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু। কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকার যে দ্বিতীয় কিস্তির টাকা আপনারা পাবেন, এই টাকা কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, অবশেষে ফাইনাল তারিখ দিয়ে দেওয়া হয়েছে, কবে নাগাদ আপনারা পাচ্ছেন এই টাকা। তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রবি সিজনের টাকা যে পাবেন, কত তারিখ পাবেন সেটা আজকের এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো চলুন বন্ধুরা, এই নিয়ে একটি নতুন আর্টিকেল প্রতিবেদন প্রকাশিত করা হয়েছে, সেখানে সম্পূর্ণ বিষয় ধরে ধরে জানিয়ে দেওয়া হয়েছে কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে। তো চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমেই বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেবার কাজ শুরু, কবে টাকা দিবে। তো বন্ধুরা এখানে কিন্তু এই প্রতিবেদনে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। দেখুন বলা হয়েছে কৃষক বন্ধু টাকা কবে দেবে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে, কৃষকদের জন্য খুশির খবর। তো চলুন আমরা এক এক করে সম্পূর্ণ আপডেট জানব। দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে আসলো ফাইনাল ধাপ, এবার কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। কবে দিবে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা? তো সম্পূর্ণ প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পাবেন, কবে নাগাদ পাবেন সম্পূর্ণ ডিটেলসে। দেখুন বলা হয়েছে স্ট্যাটাসে কি আপডেট এসেছে বিস্তারিত আজকের এই প্রতিবেদনে আলোচনা করব। কৃষক বন্ধুর টাকা কবে দেবে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কখন দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুবার দেওয়া হয়। এক নম্বরে দেখতে পাচ্ছেন খারিফ সিজনের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। দুই নম্বরে দেখতে পাচ্ছেন রবি সিজনের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। তো বন্ধুরা খারিফ সিজনের টাকা ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালে দেওয়া হয়েছে, এবার দেওয়া হবে দু হাজার চব্বিশ সালে রবি সিজনের টাকা। কৃষক বন্ধু প্রকল্পের কত টাকা দেওয়া হয়? কৃষক বন্ধু প্রকল্পের যার যেরকম জমি সেই কৃষক সেই রকম টাকা পায়। তবে একজন কৃষক ন্যূনতম বছরে চার হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা পেয়ে থাকে। এরপরে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিভাবে চেক করবেন। সবার প্রথম এক নম্বরে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট গুগলে সার্চ করতে হবে কৃষক বন্ধু ডট নেট লিখে। তো বন্ধুরা আপনারা যদি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে চান, কিভাবে বুঝবেন যে আপনাদের ফাইনাল ধাপ এসেছে কিনা, তাহলে আপনাদের প্রথমেই গুগলে গিয়ে আপনাদের কৃষক বন্ধু ডট নেট লিখে সার্চ করতে হবে। তারপরে দেখুন দুই নম্বরে বলা হয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য অপশনে ক্লিক করতে হবে।
তিন নম্বরে বলা হয়েছে তারপর কৃষকটির ভোটার কার্ড অথবা আধার কার্ড অথবা মোবাইল নাম্বার অথবা কৃষক বন্ধু আইডি বসিয়ে সার্চ করলেই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখিয়ে দেবে। তো বন্ধুরা, আপনাদের যে কোনো একটি আইডি দিয়ে আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করতে পারেন। যেমন বলা হয়েছে voter card, Aadhaar card, mobile number, krishak bandhu প্রকল্পের যে আইডি আপনাদের রয়েছে সে আইডি দিয়েও কিন্তু আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করতে পারবেন। পরবর্তী কি বলা হয়েছে দেখে নেব। এখানে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের ফাইনাল আপডেট এসেছে। বর্তমানে অনেক কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাইনাল আপডেট এসে গেছে, অর্থাৎ কিছুদিন আগেই কৃষক বন্ধু প্রকল্পের ট্রানজ্যাকশন স্ট্যাটাসে ঘরটি কিন্তু ফাঁকা ছিল। যেমন আপনাদের উদাহরণস্বরূপ আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে ট্রানজ্যাকশন স্ট্যাটাস রয়েছে, এখানে কিন্তু ফাঁকা রয়েছিল। তো কিছুদিন হলো আপনাদের কিন্তু ফাইনাল ধাপ চলে এসেছে, কীরকম আসবে সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখানে বলা হয়েছে সেই ফাঁকা স্থানে এডিএ আপলোডেড লেখা এসেছিল, তারপর ডিডিএ অ্যাপ্রুভ লেখা এসেছিল, বর্তমানে সেই স্থানে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে এসেছে। অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি আসার মানেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল ধাপ চলে আসা। তো বন্ধুরা, আপনাদের স্ট্যাটাস একদম ফাইনাল ধাপ আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আগে কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় এখানে ফাঁকা ছিল, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু ইতিমধ্যেই কিন্তু গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিন। এবার আমরা দেখে নেব তার পরবর্তীতে কি বলা হয়েছে। অ্যাকাউন্ট ভ্যালিড মানে হলো ওই কৃষকটির ব্যাংক অ্যাকাউন্টের যাচাই করা হয়েছে, ওই কৃষকটির সমস্ত তথ্য যাচাই করা হয়েছে, খুব শীঘ্রই কৃষকটির ব্যাংক অ্যাকাউন্টে এবার টাকা ঢুকবে। তো বন্ধুরা বুঝতে পারছেন ফাইনাল ধাপ কিন্তু আপনাদের চলে এসেছে, আপনাদের এখন টাকা ঢোকার পালা। তো কবে দেবে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে নতুন আপডেট আসা শুরু হয়েছে তেসরা নভেম্বর থেকে এবং কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের ফাইনাল ধাপ অ্যাকাউন্ট ভ্যালিড আসা শুরু হয়েছে সাতই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে। সাত তারিখ থেকে ফাইনাল ধাপ অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটি এসেছে বা স্ট্যাটাসের বিরাট পরিবর্তন এসেছে। এবার দেখুন বলা হয়েছে কৃষি দপ্তর সূত্রের খবর, যেহেতু ঘূর্ণিঝড় ডানার প্রভাবে এবং বন্যার প্রভাবে কৃষকদের ক্ষয়ক্ষতি হয়েছে, কৃষি দপ্তর চাইছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা যতটা দ্রুত সম্ভব কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো যায়। তো বন্ধুরা এখানে বুঝতে পারছেন কৃষি দপ্তর সূত্রের খবর অনুযায়ী ডানা ঘূর্ণিঝড়ের জন্য আগাম টাকা আপনাদের দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পে। তো বন্ধুরা দেখুন এখানে বলা হয়েছে এর আগের বছরগুলিতে আমরা দেখেছি কৃষক বন্ধু প্রকল্পের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল, দেখতে পাচ্ছেন। তবে বর্তমান বছরে যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসের ঘরে ফাইনাল ধাপ অধিকাংশ কৃষকদেরই সময়ের আগে চলে এসেছে, তাই নভেম্বর মাসের শেষের দিকে অথবা ডিসেম্বর মাসের শুরুর দিকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, এর আগে দু হাজার একুশ সাল, বাইশ সাল এবং তেইশ সালে যে রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল ডিসেম্বর মাস নাগাদ কিন্তু দেওয়া হয়েছিল। এবার কিন্তু সময় না হতেই কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস, এটা কিন্তু বিরাট পরিবর্তন আগেভাগেই চলে এসেছে। তাই বন্ধুরা এবার কৃষি দপ্তর সূত্রের খবর অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন বলা হয়েছে নভেম্বর মাসের শেষের দিকে অথবা ডিসেম্বর মাসের শুরুর দিকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে।